কিছু বিজ্ঞানীদের কাছে একটি খবর আসে যে আমাদের ভারতবর্ষে এমন একটি আশ্চর্যজনক এবং অদ্ভুত মন্দির আছে যেখানে অবস্থিত ভগবানের মূর্তি কোনো প্রসাদ বা কোনো জল গ্রহণ করেন না, গ্রহণ করে মদ্য। প্রথমে বিজ্ঞানীরা এটি বিশ্বাস করতে চাইছিলেন না, তাই এটি যাচাই করার জন্য কয়েকজন বিজ্ঞানী সেখানে পৌঁছায়। যখন বিজ্ঞানীরা এই মন্দিরে পৌঁছায় এবং মন্দিরের ভেতর প্রবেশ করেন এবং নিজের চোখে মন্দিরে অবস্থিত ভগবানের মূর্তি দেখেন, তখন তারা আশ্চর্য হয়ে যান। তারপর বিজ্ঞানীরা কিছু সাহস করে এই মন্দিরে মূর্তির ছানবিন শুরু করে। সেই বিজ্ঞানীরা মূর্তির আশেপাশে কয়েক মিটার পর্যন্ত খুঁড়ে দেখার চেষ্টাও করেন, কিন্তু এটা করার পর বিজ্ঞানীরা যেই দৃশ্যটি দেখতে পান সেটা দেখে কিছু বিজ্ঞানী ভগবানের সামনে নত হতে বাধ্য হন, আবার কিছু বিজ্ঞানী সেখান থেকে ভয়ে পালাতে বাধ্য হন। আসলে কোথায় অবস্থিত এই মন্দিরটি আর কি রহস্যই বা আছে এই মন্দিরের মূর্তির মদ্যপান করার বিষয়ে, যেটা গোটা পৃথিবীর বৈজ্ঞানিকদের আশ্চর্য হতে বাধ্য করেছে? এই সব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এই ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটা দেখুন। ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কাল ভৈরবের এই মন্দিরটি মহাকালেশ্বর মন্দির থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। যখন আপনারা এই মন্দিরের ভেতরে প্রবেশ করবেন তখন মন্দিরে যাওয়ার রাস্তায় আপনারা দেখতে পাবেন যেখানে প্রসাদ বিক্রি হয় সেই দোকানগুলিতে মদের বোতল বিক্রি হচ্ছে। আপনারা ভাবতে বাধ্য হবেন যে কোনো মন্দিরের বাইরের দোকানে মদ, এটা কীরকম দৃশ্য। কিন্তু আপনারা এই দৃশ্য দেখেই ঘাবড়ে যাবেন না, এর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ দৃশ্য তো আপনাদের জন্য ভিতরে অপেক্ষা করছে। যখন আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করবেন তখন দেখতে পাবেন এই অদ্ভুত দৃশ্য। যে দৃশ্য দেখার পর কয়েক বৈজ্ঞানিকদের গ্রুপ এই মন্দিরের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। কাল ভৈরবের এই মন্দিরটি প্রধানত তান্ত্রিকদের মন্দির। এই মন্দিরের সবথেকে বড় আশ্চর্য হল এই মন্দিরে অবস্থিত কাল ভৈরবের মূর্তি সাক্ষাৎ রূপে স্বয়ং মদ্যপান করেন এবং সেটা আপনারা নিজের চোখে দেখতে পারবেন সেখানে দাঁড়িয়ে।
যখনই মদে ভরা কোনো পাত্র কালভৈরবের মুখের সাথে ঠেকানো হয়, তখন সেটা দেখতে দেখতে ফাঁকা হয়ে যায়। সারা দিনে এই প্রতিমা প্রায় হাজার লিটারেরও বেশি মদ্য গ্রহণ করেন। মদকে প্রসাদ হিসাবে দেওয়ার প্রথা তো আমরা জানি যে কোনো তান্ত্রিকদের মন্দিরে মদকে প্রসাদ হিসাবে দেওয়া হয়, কিন্তু এই মন্দিরে কাল ভৈরব নিজে মদ্যপান করেন। যখনই সেখানকার পুরোহিত কাল ভৈরবের মূর্তির মুখে মদে পরিপূর্ণ কোনো রেকাবি ঠেকান, তখন সঙ্গে সঙ্গে সেই রেকাবি ফাঁকা হয়ে যায়। কিন্তু এই মদ কোথায় যায় সেই রহস্য থেকে এখনও পর্দা কেউ সরাতে পারেনি। এই মন্দিরটি তন্ত্রক্রিয়া এবং মন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ। প্রাচীন সময়ে এখানে কেবলমাত্র তান্ত্রিকদেরই আসার অনুমতি ছিল, কিন্তু বর্তমানে এই মন্দির জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। প্রথম দিকে এখানে পশুর বলিও দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে। কেবলমাত্র ভৈরবকে মদের প্রসাদই দেওয়া হয়। এই মদকে প্রসাদ হিসাবে দেওয়ার প্রথা কবে, কখন এবং কেন শুরু হয়েছিল সেটা কেউ জানে না। মন্দিরের ভিতরে কাল ভৈরব মূর্তির সামনে একটি বেদি স্থাপন করা হয়েছে, সেখানেই ভৈরবের মূর্তি স্থাপন করা আছে। বাইরের দেওয়ালে আরও বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তিও এখানে দেখতে পাবেন আপনারা। মন্দিরের গর্ভগৃহের ঠিক উত্তর দিকে পাতাল ভৈরবী নামেও একটি গুহা আছে। এই মন্দিরে যে তান্ত্রিক ক্রিয়া, যদি সরল ভাষায় বলা হয় ভগবানকে মদ্যপান করার প্রথা, এখানে অবস্থিত পুরোহিতরাই কেবলমাত্র করতে পারে। পুরোহিতরা সবার প্রথমে ভৈরবের মূর্তির সামনে বসে কিছু মন্ত্র উচ্চারণ করেন। তারপর ছোট কোনো পাত্রে মদ ভর্তি করে বাবার মুখে ঠেকায়। আশ্চর্যের কথা তো এটা যে দু মিনিটের মধ্যে পুরো পাত্রটি খালি হয়ে যায়। আপনারা এটা জেনে আশ্চর্য হবেন যে মূর্তির মুখে কোনো ছিদ্র নেই। এটি একটি রহস্য তৈরি করেছে যে এই মদ আসলে কোথায় যায়। এখানের পুরোহিতদের কথা অনুযায়ী তারাও প্রথম প্রথম জানার আগ্রহ রাখতেন যে এই মদ আসলে কোথায় যায়, কিন্তু এখন তাদের পুরোপুরি বিশ্বাস যে এই মদ কাল ভৈরব বাবাই গ্রহণ করেন। এখানে যত দর্শনার্থী আসুক না কেন, সে বাবাকে মদের প্রসাদ অবশ্যই দেয়। এখানের পুরোহিতরা বলেন, বাবাকে অভিমন্ত্রিত করে বাবাকে মদের প্রসাদ দেওয়া হয়, যেটি ভৈরব বাবা খুব প্রসন্নতার সাথে গ্রহণ করেন এবং তার ভক্তদের সমস্ত মনস্কামনাও পূরণ করেন। ভারতে এইরকম কোনো আশ্চর্যময় মন্দির আছে আর সেখানে কোনো বৈজ্ঞানিক পৌঁছবে না, সেটা হতেই পারে না। ব্রিটিশ শাসনকালে একটি ইংরেজ অফিসারের সাথে একটি টিম আসে।
এই মন্দিরের যাচাই করার জন্য। তারা ভেবেছিল এই মন্দিরের আসল রহস্য গোটা পৃথিবীর সামনে তুলে ধরবে। ইংরেজ অফিসার এবং তার গোটা টিম এই মন্দিরের চারিদিকে খনন কার্য চালায়, যাতে তারা দেখতে পারে যে এই হাজার হাজার লিটার মদ মূর্তির মধ্যে থেকে আসলে যায় কোথায়। কিন্তু তারা কিচ্ছু খুঁজে পায় না, যেটা বর্তমানে এখনও রহস্যই সৃষ্টি করে আছে যে আসলে প্রসাদ রূপে মদ যেটি ভক্তরা ভগবানের উদ্দেশ্যে দেন সেটি কোথায় যায়। কালভৈরবের মদ্যপান করার পিছনের যে রহস্য আছে সেটি আজ পর্যন্ত কেউ সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারেননি। কিছু লোক এটা দাবি করেন যে যেই পাথর দ্বারা কালভৈরবের মূর্তি তৈরি আছে সেটিতে প্রাকৃতিকভাবে মদকে শোষণ করার ক্ষমতা আছে, কিন্তু এই দাবিটিকেও সত্যি বলে প্রমাণ করতে পারেননি কেউ, কারণ কোনো পাথরের মধ্যে এমন কোনো ক্ষমতা নেই যে হাজার হাজার বছর ধরে প্রত্যেক দিন হাজার লিটার মদ শোষণ করার ক্ষমতা থাকবে। পরবর্তীকালে এটাও দাবি করা হয়েছিল যে মদ বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলের সাথে মিশে যায়, কিন্তু পরবর্তীকালে এই তর্কটিকেও মিথ্যা বলে প্রমাণ করা হয়েছে, কারণ কোনো পদার্থকে বাষ্পীভূত হতে সময় লাগে, কিন্তু এখানে মদ মূর্তির মুখে ঠেকানোর দু মিনিটের মধ্যেই সেটি অদৃশ্য হয়ে যায়। পরবর্তীকালে সবাই এটাতেই এসে একমত হয়েছে যে কোথাও না কোথাও কাল ভৈরবই সেই মদ্য গ্রহণ করেন আর ভক্তদের মনস্কামনাও তিনি পূর্ণ করেন। আপনারা এটাও জেনে আশ্চর্য হবেন যে যে ইংরেজ আধিকারিক এই মন্দিরের খোঁজাখুঁজি চালানোর জন্য এসেছিল, পরবর্তীকালে সেও কাল ভৈরবের বড় ভক্তে পরিণত হয়েছিল। তিনিই প্রথম এই দেশি মদকে ওয়াইন নামে পরিচিতি দান করেন, যেটা এখনও পর্যন্ত চলে আসছে। কাল ভৈরবকে মদ্যপান করার প্রথা বহু বহু বছর ধরে চলে আসছে। এটি কিভাবে শুরু হয়েছিল সেটাও কেউ জানে না। এখানে আসা ভক্তগণ এবং পুরোহিতদের কাছ থেকে এটা জানা গেছে যে ছোটবেলা থেকে তারা এইভাবেই মদ প্রসাদ হিসাবে দিয়ে থাকেন কাল ভৈরব বাবাকে, এবং তার বাবা দাদারাও এটা বলে থাকে যে প্রথমে এটা একটি তান্ত্রিক মন্দির ছিল এবং সেখানে পশু বলি এবং তার সাথে সাথে মদকে প্রসাদ হিসাবে দেওয়া হতো, কিন্তু পরবর্তীকালে এই মন্দিরটি সবার জন্য খুলে দেওয়া হয়েছে এবং এটিতে কেবলমাত্র মদকেই প্রসাদ হিসাবে দেওয়া হয়। এই মন্দিরের মাহাত্ম্য প্রশাসন দ্বারাই অনুমোদিত আছে। বিশেষ সময়ে প্রশাসনের কাছ থেকেও ভৈরব বাবার কাছে মদের প্রসাদ এসে থাকে। বন্ধুরা, আপনাদের কি মতামত এই মন্দিরের সম্পর্কে এবং এই মন্দিরের কাল ভৈরব বাবার মূর্তি সম্পর্কে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।